আমি এই ভিডিওতে কেন পোস্ট করবো না, ওইটা দিতে হবে না, ওটাই।
থাকে।
থাকতে গেলে এই পাশে বেরিয়ে। তোমার সমস্যা কি কাক নিয়ে?
তারপরে যে এরকম।
তুমি এত এত ভাত বেড়েছো, দুটো থালায় ভাত বেড়েছো, কার কার?
তোমার মা বলছে তুমি নাকি রোগা হয়ে যাচ্ছ না খেয়ে দে, তাই তোমার ভাত খাইয়ে মোটা করবো, আসো।
আর
আর আমার ভাত আর তোমার ভাত।
এই আজকে সূর্য কোন দিক দিয়ে উঠলো?
আজকে সূর্য পশ্চিম দিক দিয়ে উঠেছে, পশ্চিম দিক দিয়ে।
তাই নাকি? পশ্চিম দিক দিয়েই তো উঠেছে দেখছি সূর্য। তুমি আমার আগে খেয়ে নাও, আজকে ভাত বেড়েছো।
কি দেবো বলো, কি দেবো বলো? মাথা দেবো? এ দেখো বাবা মাথা খাচ্ছে, বাবার মাথায় বুদ্ধি হবে। তুমি খাবা মাথা? এ দেখো বাবা মাথা খাচ্ছে, বাবার মাথায় বুদ্ধি হবে।
আর অনেক মাথা খাতে শিখিনি, সে শিখি ও একটু বড় হোক, মাথার মধ্যে তারপরে।
তুমি এখনো, ও তুমি তাহলে এখনো বাচ্চা? হাই হাই, তুমি বড় হওনি। গাইস, তোমরা এরকম ভেন্ডি দিয়ে টেলটেলা মাছের ঝোল কে কে খেয়েছো বলো তো? হাত তোলো, হাত তোলো, তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমার তো মনে হয় তোমরা কেউ খাওনি, কারণ আমিও কখনো খাইনি জানো। তোমার শ্বশুরবাড়িতে এসে এই রান্নাটা আমি প্রথম দেখেছি আর আমি প্রথম খেয়ে প্রেমে পড়ে গেছি। আমি এটা বলতে পারি, তোমরা যদি একবার খাও না, তোমরা ভুলতেই পারবে না। টেস্ট এত টেস্ট হয়। আর আমাদের বাড়িতে কিন্তু পেটি লাভার কম জানো তো, এই যে মাছের মাথা আর লেজার লাভারই বেশি, মানে সবাই মাছের মাথা লেজা ভালো খায়। আর আমার ছেলে কিন্তু কাঁকড়া আর গলদা চিংড়ি ভালো খায়। আর আমি এই যে পটলটা দেখছো, পটলের লতি, এটা দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারি। আলু দিয়ে ভাজা করেছে আর ঘি দিয়ে খেয়ে নিলাম এক থালা ভাত। আমাদের বাড়িতে ভালো মন্দ না হলে কারোর মুখে খাবারই ওঠে না, কিন্তু আমার একবেলা যেই খাবার খাবো পরের বেলায় সেই খাবার আর মুখে ওঠে না। মানে আমি তিন বেলা তিন রকম খাবার চাই। <laughs> তোমাদেরও কি এরকম হয়?
বসে বসে হাই তুলছো কেন?
তুমি বাড়ি এসছো কখন?
হ্যাঁ বাড়ি এসছি অনেকক্ষণ। এটা ঘরের কি অবস্থা? এসব জামা কাপড় এরকম করে এই ঢিপ দিয়ে রেখেছো, খাটের এই অবস্থা, এই টেবিলের এই অবস্থা, এরকম ভাল লাগে? বসে আছো এখানে তুমি?
আর তোমার মন বলে কি কিছু নেই? তুমি বাড়ি এসছো বলে আমি কত এক্সাইটেড হয়ে গেছি, আমার কেমন লাগছে সেটা বলো। আচ্ছা দাঁড়াও, তোমার এই ঘর নিয়ে অভিযোগ তো, এটা তো ডেলির অভিযোগ।
তোমার তো রান্না বান্নাও করতে হয় না।
সত্যি কথা শুনবা? সত্যি কথা হলো, বিশ্বাস করো, আমার যদি এরকম ঘর এলোমেলো নোংরা থাকে না, আমার মনে হয় আমি শান্তিতে আছি, নিজের ঘরে আছি, আমার একটা অদ্ভুত শান্তি পাই আমি।
ও
কিন্তু ঘর পরিষ্কার করলে না, আমার মনে হয় আমি অন্যের বাড়ির আছি, পরের ঘরে আছি, আমার ভালো লাগে না।
তাই নাকি?
শোনো, আজকে আমার কেমন লাগছে তুমি সেটা বলো।
তোমার আজকে 12 কি 13 লাগছে তোমার আজকে।
রহস্য করো না, একটু রোমান্টিক হতে পারো না? আরে শোনো, সিক্রেট হলো আমি আজকে মানে পুরো শীতকালে তো স্নান করিনি, 5-6 মাস পরে আজকে স্নান করেছি।
তাই নাকি? বাহ, এ তো আনন্দের খবর। তা তুমি এখানে বসে আছো কেন? বাইরে গিয়ে পার্টি শার্টি করতে হবে তো।
আরে সত্যি কথা, বিশ্বাস করো না, এই কথা বললে আবার মানুষ ভাববে মিথ্যা কথা। সত্যি কথা, যতদিন ঠান্ডা পড়েছে, শীত পড়েছে, আমি কি করি মানে লোক লজ্জার ভয়ে বাথরুমে যাই, গিয়ে কিছুক্ষণ বসে থাকি, তারপর হাতে জল দিয়ে এভাবে হাত মুছি, গায়ে জল দিয়ে গায়ে তো জল দিই না, মুখে জল দিই, পায়ে জল দিই, আবার পা মুছি এক পা, আবার এই পায়ে কিছুক্ষণ পরে জল দিয়ে আবার এই পা মুছি, এইভাবে আমি চালিয়েছি,
এতদিন তোমার গাইজরাও জানতো না, আজকে জেনে গেল।
এইভাবে আমি চালিয়েছি। আর যেদিন মাথাটা শ্যাম্পু করি সেদিন আর পুরো গায়ে জল দিই না, মানে শ্যাম্পু করে মাথাটা মুছে রোদ্দুরে চলে যায়, এইভাবে আমি চালিয়েছি। আর আজকে গরম পড়েছে বলে আমি আনন্দে হাঁসের মতো চই চই করে স্নান করে।
এই খুশিতে আজকে কি খাওয়াচ্ছ তুমি আমারে বলো?
এই খুশিতে আজকে তোমার আমি কিছু খাওয়াচ্ছি না, আমার কেমন লাগছে একটু প্রশংসা করো।
তোমার তো দারুণ লাগছে আজকে, আজকে দারুণ লাগছে তোমার।
Thank you. তাহলে আমি রোজ স্নান করবো হাঁসের মতো চই চই করে।
ঠিক আছে ঠিক আছে, হাঁসের মতন স্নান করবা আর হাঁসের মতন খপ খপ করে খাবা।
হ্যাঁ, ভালো মন্দ এনে দেবা, কপ কপ করে খাবো।
ঠিক আছে।
আসো একটা সেলফি নেই।
এরকম ভালো ভালো ব্লগ করবা, আমি থাকবো। এই ফাজলামো ব্লগ করবা না। তো চুলটা কি আমার খারাপ লাগছে কি?
কেন গো? এই টাক বেরিয়ে যাচ্ছে, টাক ঢাকো। ও ধুর, টাক আর ঢাকে না গো, এই পাশে ঢাকতে গেলে এই পাশে বেরিয়ে যায়।
তো তোমার সমস্যা কি টাক নিয়ে?
সমস্যা না, আমি তোমার সাথে অসভ্যতা কবে করি গো? অসভ্য
অসভ্যতা আমায় করো ভিডিওতে, ওইগুলো আমার করতে ইচ্ছা করে না।
না, আমি সেলফি তুলি, সেলফির অনেক প্রসেস আছে, যেরকম এরকম, তারপরে যে এরকম।
স্মৃতি, তুমি এটা কি করলে স্মৃতি?
এটা সেলফি তোলার একটা স্টাইল।
না, এই সেই অসভ্যতামি করলে তুমি। আমি এই ভিডিও তুমি কেন পোস্ট করবো না? তুমি এই ভিডিওটা পোস্ট করবো না, কিন্তু আবার তুমি চেপে ধরলে কেন?
ঠিক আছে, করবো না। পম পম
কাটো
আর করবো না, এটা সবাই পছন্দ করে।
ওইটা, দিবা না কিন্তু, এডিট করে দিবা ওইটা।
এই ভিডিওটা বিশ্বাস করো, ভিডিওটা সবাই পছন্দ করে। যাসো, আর করবো না, আর করবো না, ব্লগ শেষ করে দেবো। সবাইকে বলবো তোমরা ভালো থেকো, তোমরা সুস্থ থেকো, তোমরা আমার টিং টিং বরকে, কাতুকুতু বরকে আশীর্বাদ করো যেন সুস্থ থাকে, ভালো থাকে।
ওইটা দিবা না, ওইটা এডিট করে দেবা। ওইটা দিতে হবে না, ওইটা এডিট করে দেবা।
ঠিক আছে,
লোকে বলবে কি বলবে, লোকে খারাপ বলবে।
খারাপ বলবে না, লোকে ভালো বলবে।